একটা টাকা দাও। এটা দিয়ে দেবো কিন্তু, এটা দেবো। Hello friends, welcome back to my channel AAP ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। আর এই যে দেখো, এই খেপিটা কি করছে এখানে বলো তো? এই যে ফ্যানে চুল শোকাচ্ছে, চুল শোকাচ্ছে বলাতে চুলগুলো ছেড়ে দিল। তো এখন বাজে 3টে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
দেখাতে হবে না আমার কত সুন্দর চুল।
সেই তো কথা। এই সোনা কাঁদছে নাকি?
না, পাখি ডাক্তার।
প্যা করে উঠলো কে? ও তো এখন আমরা রিলস বানাচ্ছি, শর্টস বানাচ্ছি, তো সেই কারণে ও হাঁপিয়ে গেছে, ঘেমে নিয়ে পুরো স্নান করে গেছে। ওপরে কেমন গরম ভাবতেই পারছো। আর আজকে বলেছিল নাকি প্রচণ্ড আকারে তাপমাত্রা গরম হবে, কিন্তু সেরকম গরম ফিল করছি না বল।
রোজ যেমন হয় সেরকম। আমাকে কি কালো লাগছে কিন্তু অন্ধকারে, মানে রোজ যেরকম হয় সেরকমই আছে।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে তো তো কালোই, কালো লাগবে না?
কে
ভূতের মতো কালো।
এই তুই ভূত দেখেছিস? তাহলে বলছিস ভূত কালো।
হ্যাঁ আমি ভূত দেখেছি বাবা, কতবার ভূতের ভয় পেলাম। তো ছেলেকে ঘুম পাড়িয়ে আমরা এখন এই সমস্ত করছি। এগুলো না করলে আনন্দও হয় না, সারাদিন ঘুমিয়ে শুয়ে বসে কি করব, তাই না? তো সেই কারণেই। তো চলো এখন যাবো একটু ছাদের মাথায়, ঠিক আছে? হাওয়া খেয়ে আসি, ভীষণ সুন্দর হাওয়া। ও বাবা, এখন তো প্রচণ্ড রোদ, হাওয়া হলে কি হবে? কি বাবা, আমার তো মনেই নেই রোদের কথা। হাওয়া হচ্ছে খুব সুন্দর। একটু পরে যাব, সে 4:30 5টার দিকে যাব। ছেলে আগে উঠুক তারপরে যাব। হ্যাঁ বোনো, এখন যাব না, তুই এদিকে আয়, এদিকে আয়।
আরে আরে চুলের এইগুলো ঘেমে গেছে, এগুলো শোকাচ্ছি।
তো চলো আজকে এইভাবেই ব্লগটা স্টার্ট করলাম, ঠিক আছে? তো আবার সন্ধ্যাবেলা যাবো একটু হাওয়া খেতে বেরোতে, তখন তোমাদেরকে নিয়ে যাব। হাওয়া খেতে বেরোতে তখন তোমাদেরকে নিয়ে যাব। আর এই যে লেজের প্যাকেট নিয়ে এসেছি, যদি খিদে পায় তাহলে খাবো, ঠিক আছে?
দে তো খাই।
খাবি? এনে খা। এটা আমার কাছে দাও, তুমি চলো। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন 5টা বাজে, যাচ্ছি ছাদে, চলো হাওয়া খেয়ে আসি। ভীষণ গরম বাবা। সেদিন এসেছিলাম সেই 2:30টার সময়, বাপরে বাপ কি গরম। দাঁড়া বাবা খুলে নি।
উমা, উল্টে যাচ্ছিলাম এখনই।
কি হলো?
ইয়ে, আমরা ছাদে।
হেলিকপ্টার আসছে।
হেলিকপ্টার,
কিন্তু ওখানে বসবে কিসে বাবা?
হেলিকপ্টার ট্যাঙ্কির উপরে বসিয়ে দে।
সেদিন মনে আছে বাবা, হেলিকপ্টারের জন্য সেই 2:30 থেকে পুরো 3:45 অব্দি ছাদে। উফ বাপরে বাপ। হয়েছে, এখানে রাখি। জল খাবে বুনো?
না,
জল খাবি বুড়ো?
এই আমাকে আবার কপি করে।
আসো,
হি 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 বাবি।
চলে চলে চলে,
চলে চলে।
ওখানে বসো, ওখানে বসো,
ওখানে বসবো।
আরে ওখানে রোদ্দুর, এখানে বসো।
এদিকে রোদ্দুর, ওখানে বসো।
ছাতা ছাই
ছাই মাথা তুমি এখানে বসো।
এই বাবা ঠিক করে বসো, নোংরা না তুমি।
দাঁড়া, ওঠ ওঠ ওঠ। পারিস নাকি? হ্যাঁ পারিস না, কিচ্ছু পারিস না, শুধু শুধু দুষ্টুমি করতে পারিস। বস।
বসো বসো বসো,
এমনি বসতে বলো।
আরে এমনি বসলে ফোসকা পড়বে, বস।
এমনি বসলে ওখানে বস।
ওন্নাটা তোর দে।
আরে আমার অন্যায় বসতে পারবি কি করে? অন্যটা আমার নেটে।
বসো বসো বসো
বসো
বসো, ওইদিকে ওর হনুমান এসেছে। বসো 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 বসে বলো, এখানে বসে বলো।
বস, আমার হাতে হনুমান উঠে পড়ে। দেখ বসাটা কোথায়, দেখ কোনায়।
বাবা সব পেছন দিকে, আরো সামনে বসেছে।
এনে এনে তুই আমার ফোনটা দেখ নে।
কোথায়? এখানে কি রোদ্দুর বাবা, দেখ। হ্যাঁ বস, এখানে বস।
গবানা
বাবা
লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে।
ব্লেস you. এর দিকে তাকিয়ে নামছিস কেন?
চলো এখন আবার বেরোবো হাওয়া খেতে, অন্ধকার অন্ধকার হয়ে আসলো।
সিঁড়িতে দেখে না।
চলো এখন ছেলের জন্য একটু ম্যাগি বানাচ্ছি, একটু হালকা করে মশলা দিলাম, বললো একটু মশলা দিয়ে খাবে, না হলে নাকি ভালো লাগছে না। বলছে এখন ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে আমাকে ভেজে দাও, কিন্তু এই গরমে ডিম পেঁয়াজ দিয়ে ভাজলে হয়ে গেল। এই যেটা তোমার, এটা মাম্মামের, ঠিক আছে? এটা মাম্মামেরটা বেশি ঝাল, বুঝেছো, ওর জন্য। চলো,
পুরোগুলো দিয়ে দেবে।
এটা প্রচন্ড ঝাল, আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি হালকা করে। চলো চলো
বললাম
চলো চলো।
আমি একা একা খাবো, আমাকে দাও।
দেখো কি করছে।
আমিও টানবো।
আচ্ছা দাঁড়াও, বলছে আমাকে দেখাও, আমিও টানবো।
এই দেখ আমি ভালো পারি, এই দেখ আমি পারি।
দেখ
আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও, মন্দিরে যাবো তো, বেরু বেরু গোপাল ঠাকুরের মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ পারে না, আমারটা দেখ, এই দেখ এই দেখ।
পাগল। তো আমি আগে জানলে কি আমি ম্যাগি করতাম নাকি? দেখি বাবা হাতটা সরাও। আচ্ছা কোনটা যেন ঝাল ছাড়া বললো, ছেঁড়া আছে, এই যে এটা ঝাল ছাড়া। হ্যাঁ
বাবা তুই তো খেলে এখন প্রচুর গ্যাস হয়ে যাবে।
মাথা মোটা হয়ে যাবি তাই তো?
তুই তো
হ্যাঁ মাথা মোটা,
তুই আমার মাথা মোটা।
আরে মাথা মোটা, এটা তো একটা পুতুল। ওই দেখ আসল বেড়াল, ওকে গিয়ে সাহস দেখা।
ঠিক আছে।
ঝাল আছে বাবা?
না, আমারটা একটু লঙ্কা ছাড়।
তোমাদের তো লঙ্কা ছাড়া। তোরটাই ঝাল আছে বুনু?
অনেক।
পাপুদা বললো তোরটা বেশি করে লঙ্কা দিয়েছে, তুই লঙ্কা খেতে ভালোবাসিস তাই।
ভালো হয়েছে। আমি তো কাঁচা লঙ্কা চাবি কড়কড় করে খেয়ে নি।
হুম। টাটা।
চলো, এই যে হ্যান্ডশেক করো,
ব্যাগ গোছাতে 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 তোমার কাকা কি বলছে এর মধ্যে কি?
হ্যান্ডশেক করো।
আমি এর মধ্যে আবার দুইটা চুড়ি দাও, বলে হবে না।
এই যে বাঁ হাতে হ্যান্ডশেক। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
আমি বলছি কেন হবে না, তাহলে বের করে নিয়ে যাবো।
হ্যাঁ চলো
চলো।
কাকা, আবার ঠান্ডা লাগলো।
হয়েছে। হ্যাঁ
আবার ঠান্ডা লাগলো, আবার ঠান্ডা লাগলো।
গাড়িতে বসে আছে।
বো তো কখন যাবে দীঘায়?
ওই দেখো বাবা আসলো গাড়িতে।
এই তো বাবা আসলে এখনই। গরম লাগছে তোমার? গরম লাগছে?
না, এমনি হাওয়া হচ্ছে।
হাওয়া হচ্ছে? আচ্ছা শোনো, মা বাবার হাত ধরে রাখবে কিন্তু, ঠিক আছে?
তোর কালামকারি শাড়িটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নম করো ভাবি, ঠাকুরের দিকে তাকিয়ে করো।
আমি তো আসার সময় তারা দেখছি, এখন তো তারা নেই।
এনে এটা এরকম করে ভাঁজ করে দাও।
দেখি বাবা দাঁড়া, এখানে যাবো? ঠাকুরের একটা ছবি তুলি। দেখেছো কি সুন্দর না?
প্রণাম কর।
আস্তে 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 আস্তে।
6, 7, 8, 9, 10, 11, 12।
10। আচ্ছা বসবে?
হ্যাঁ,
আচ্ছা
12।
মন্দিরে প্রতিদিনই ভাবি আসবো আসবো, বুনু আসলেই বলে দিদি চল, কিন্তু আসার হয় না। তো আজকে চলে আসলাম। আর আজকের দিনে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে ছোট্ট মোট্ট, মানে একজনের বাবা মারা গেছেন, তো সেই অনুষ্ঠানটাই এখানে করছে, সবাইকে এখানে ভক্তদেরকে খাওয়াবে। তো আমাদেরকেও বলছে থাকার জন্য, কিন্তু অনেকটা রাত হয়ে যাবে, মানে খাওয়া দাওয়া হতে হতেই মানে বসতে বসতেই 10:30 বাজবে। তো ততক্ষণে ছেলের অলরেডি খেয়ে ঘুমানো হয়ে যায়, মানে শোয়া হয়ে যায়। তো ওর জন্য ছেলে তো বায়না করছে যে না আমি খেয়েই যাব, কিন্তু সব ঝাল খাবার খেতেও পারবে না। কি সুন্দর হাওয়া, কি যে ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর ওখানে রান্না হচ্ছে, ছেলে বলছে আমি না খেয়ে দিয়ে যাবোই না, খেয়ে তারপরে যাবো।
আসো এখানে আসো।
এ দোস্ত কি করছিস, পড়ে যাবি।
কার সাথে আসলে তুমি?
আমরা দুজনে প্রসাদটা দেবা, এরকম করলে বুঝি না।
দেবো।
বলুন,
আমাকে কি দিবি?
মাংস পোলাও।
বলে না, আমি ঠাকুরের মন্দিরে এসে বলতে নেই। একটা চুমু খাবো আমি।
এই যে এখানে সব বাচ্চারা খেলা করছে, কি যেন কি লন্ডন নাকি এলন্ডি লন্ডন নাকি সব যেন বলছে, আমি কোনোদিন নামও শুনিনি, এখন তো সব অন্যরকম খেলা। তো চলো বাড়িতে যাই। বাড়িতে এসে ছেলে আবার বায়না করছিল, মানে দুদিন ধরেই বায়না করছে যে পায়েস খাবো, ওর জন্য একটু পায়েস রান্না করছি। কালকে খুব বায়না করছিল পায়েস খাওয়ার জন্য, তো পায়েস টায়েস রান্না করে আবার চলে আসলাম আয়রন করতে, কারণ মা তো কালকেই বেরোবে। সেই মার দাদার মেয়ের হচ্ছে আজকে এঙ্গেজমেন্ট, তো তার জন্যই যাবে। তো এখন এই সায়া ব্লাউজ আর শাড়ি কী কী পরবে অনেক দিন আগে থেকে সেট করে রেখেছি। আমার শাড়ি একটা দিয়েছি বের করে, অনেকগুলো বের করেছিলাম, তো মা এটাই চয়েস করলো। আর এই যে সায়াটা মানে ধুয়ে দেওয়া হয়েছিল, ভীষণ মানে মারে পুরো খড়খড়ে হয়ে গেছিলো, তো আয়রন করে একটু সফট করে দিলাম, নাহলে এই গরমে পরতে পারবে না। আর এই যে এই শাড়িটা আমি একবার পরেছি পুজোতে, এটা বুনু আমাকে দিয়েছিল, কি যেন শাড়িটা ভুলে গেলাম, যাই হোক। তো আমার শাড়ির ডিজাইনটাই একটু আলাদা রকমের, কারণ এরকম শাড়ি অনেকেই কিনেছে, আমার ডিজাইনটাই আলাদা রকমের, আর বুনু দিয়েছে বলে কথা স্পেশাল। তো এবার বসে গেলাম, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, মাকে নেল পালিশ পরাতে। আর মা তো নিচে বসতে পারে না, নিচে বসবে কি, মা নিচে পাটা রাখলে আমি পরাতে পারতাম, কিন্তু আমি নিচে বসতে পারছি না, আমার খুব পেটে কষ্ট হচ্ছে, ওর জন্য বললাম এইভাবেই পরিয়ে দিই। আর পড়ালে এইভাবেই পড়াই, কিন্তু যেহেতু ভিডিও হচ্ছে ওর জন্য মা লজ্জা পাচ্ছে যে গায়ের ওপরে পা তুলবো সবাই কি বলবে। তো আমি আমার পাটা টেনে নিয়ে আমার হাঁটুর ওপরে রাখলাম যে মেয়ের গায়ের ওপরে পা দেবে তাই আবার এত ন্যাকামি করছে, রাখো, এরকম ধমকানি করেছি, তাই আবার রেখেছি, হাসছে আবার, বলছে ছি ছি সবাই কি ভাববে। তো যাই হোক, আমাদের এরকমই চলে, আর একসাথে থাকতে গেলে ভালো মন্দ খারাপ সব মিলিয়েই চলে, সবারই মধ্যেই থাকে, তো ভালোটাই একটু বেশি হয়তো। তো চলো আজকের মতো এখানেই এন্ড করে দিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।